ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম জাতির পিতা। বলেন, মুসলিম জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আঞ্চলিক বা দেশীয় জাতির পিতা এক এক দলে এক একজনকে পছন্দ করে নিতে পারে, কিন্তু সারা দুনিয়ার মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শ্রেষ্ঠ রসুলদের মধ্যে একজন, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ রসুল চারজন, একজন মুসা আলাইহিস সালাম, একজন ঈসা আলাইহিস সালাম, একজন দাউদ আলাইহিস সালাম, আর একজন আমাদের নবী। এই সবার উপর দিয়া মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে তিরিশটা পরীক্ষা দিয়েছে, আর তিরিশটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস। বলবে না সুবহানাল্লাহ? বলতে গেলে রাত কেটে যাবে। আল্লাহ তাআলা তাকে অগ্নি পরীক্ষা নিয়েছেন, সন্তান সন্তান জবাই করার পরীক্ষা নিয়েছেন, একটা পরীক্ষাও ফেল না পাস, খালি তেত্রিশের পাস না, একেবারে একশো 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 পাস। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াইজিব তালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, আমি আমার ইব্রাহিমরে তিরিশটা পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় সে পাস। ইব্রাহিম আলাইহিস সালামের নেকির অভাব ছিল না, নেকির অভাব নাই। ইব্রাহিম আলাইহিস সালামের ইন্তেকালের আগে আল্লাহ পাক পাঠিয়েছেন জিব্রাইলকে। সব নবী রাসূলদের ইন্তেকালের আগে তাদের মতামত নিয়ে আল্লাহ পাক আজরাইলকে পাঠাইছেন। সকলকে আল্লাহ তাআলা খেয়ার দিয়েছেন, সুযোগ দিয়েছেন। নবী যদি আরো দিন বেঁচে থাকতে চায় তাহলে তার হায়াত বাড়াই দেওয়া হবে, যদি নবী এখনই আসতে চায় আমার কাছে তাহলে নিয়ে আসা হবে। এমন করে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে জিজ্ঞেস করছে, ইয়া খলিলুল্লাহ আতামুতু আম তাহিয়া, আমার দিক আতামুতু আম তাহিয়া, ভাই জিবরাইল, ভাই ইব্রাহিম, আপনি কি অনেক দিন দুনিয়ায় বেঁচে থাকতে চান নাকি মরার জন্য প্রস্তুত আছেন? ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, আমি এনি টাইম এভরিডে সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা মরার জন্য প্রস্তুত আছি। যেই বন্ধুর প্রেমে পড়ে মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, মোহাব্বত মে পেদার বেটে কো কর দেতে হে কুরবানি, জবিহুল্লাহ ক্যা কহ লেতে হে জো ফরজন্দ লাসানি, জবিহুল্লাহ ক্যা কহ লেতে হে জো ফরজন্দ লাসানি। যেই আল্লাহর প্রেমে পড়ে কলিজার টুকরা সন্তানরে জবাই করেছি, তুমি জিব্রাইল বোঝো আমার সন্তানের চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি, নিজের জীবনের চাইতে আল্লাহকে ভালোবাসি। নমরুদ আমাকে আগুনে ফেলাইলো, যদি বলতাম যে নমরুদ আমারে সুযোগ দাও, এক বছর পরে আমি বলবো তুমি রব না আল্লাহ রব, এমন সুযোগ চাইলে ওই আগুনকে নিভাই দিত, আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করতো না। আমি সেদিন জানতাম না যে আগুনের মধ্যে আমি বেঁচে যাব, আমার জানা ছিল আগুনের মধ্যে গেলে পুড়ে যায়। নিজের জীবনকে বিসর্জন দিয়ে আল্লাহর প্রেমে পড়িয়া আল্লাহকে ভালোবেসে মহব্বত করেছি। কাজেই মরা ছাড়া যেহেতু আল্লাহর সাথে দেখা হবে না, ও জিবরাইল আমি চব্বিশ ঘন্টা সেই বন্ধুর প্রেমে মরার জন্য প্রস্তুত।
তবে জিব্রাইল, আমার জীবদ্দশায় আমার তিনটি স্বভাব, এই তিন স্বভাবের ভিতরে আমার তিনটে স্বভাবের ভিতরে এক নম্বর স্বভাব হলো আমি জিন্দেগিতে মেহমান ছাড়া খানা খাই না, মেহমান ছাড়া খানা খাই না। আমি মেহমান মানুষ, মেহমান পাইলে ভালো, না পাইলে বিড়াল কুত্তরে প্লেটে খাবার দিয়ে তাদেরকে মেহমান বানাইয়ে খাওয়াইয়া তারপরে আমি খানা খাইতাম। শুক্রে বাজা আর কে মেহমানে তু খানায়ে খুদমি খুরা দজ খানে তু, খানায়ে খুদমি খুরা দজ খানে তু। আপনার বাড়ি যদি মেহমান আসে তাহলে আপনি বেজার হবেন না, আল্লাহর কসম বেজার হবেন না, দুহাই আল্লাহর বেজার হবেন না। মেহমান আসে যদি আপনার হাড়ির রান্না ভাত তো খেয়ে ফেলে, তবু আপনি একথা ভাববেন না আমাকে ভাত কাটা খাই ফেললো, শয়তানের কার মধ্যে আইছে, একটু পরে আসলে কি হতো, কবেন আল্লাহর কিরিয়ে ও আপনার ভাত খাই নাই, আপনার রুজি খাই নাই, ওর রুজি যদি না হতো তাহলে কোনো মতো খাইতে পারতো না। ফাঁকে একটা জিনিস হয়ে গেছে কি, রুজি তার খাইছে সে, আপনাকে দে আল্লাহ ইনকাম করাইছে, আপনার বউরে দে রান্না করাইছে, আপনার মেয়েকে দে হাড়িতে বাড়াইছে, আপনার ছেলেকে দে দস্তারখানায় পৌঁছাই দেছে, আর যার রুজি সেই খেয়ে গেছে। ফাঁকে চারজনের পরিশ্রমের কারণে বস্তা বইরে নেকি পাইয়া গেছে। মেহমান পাইলে খুশি হবেন। মেহমান যদি ডাইরেক্ট মেহমান হয় ভালো, না হইলে আপনারা বড় ভাগ্যবান। আশেপাশে অনেক মাদ্রাসা আছে, এই মাদ্রাসার একটা ছাত্রের আপনি মেহমান বানায় খানা খাবেন। একটা অক্ত মেহমান ছাড়া খাইবেন না, মেহমান পাশে নিয়ে আল্লাহর রসুলের মেহমান পাশে বসাইয়া ভাত খাইবেন। আবার ফাঁকে ফাঁকে, আমিও তো ছোটবেলায় লজিং থাকতাম, আমার লজিং এর সেই কিস্সা সব ইউটিউবে জানা আছে বিদায় আর বলি না। তবে এরকম লজিংওয়ালা আমার বহুত গেছে, অনেক লজিংওয়ালা এমন ছিল উনরা আমাকে পান্তা ভাত খাইতে দিত সকালবেলা, কিন্তু আলু ভর্তা গরম, ভাত পান্তা ভর্তা গরম, খেয়াল করেন নাই কি কইছি, ভাত পান্তা ভর্তা গরম, পান্তা ভাতে কি গরম ভর্তা পয়দা হয়? নিশ্চয়ই এর দ্বারা অন্য কিছু বোঝা যায়। কতক্ষণ গরিবের পোলা, নিতান্ত গরিবের পোলা, লজিং ছুটে গেলে বডিকে টাকা দিয়ে খাওয়ার ক্ষমতা নাই, যা দেশে লজিংওয়ালারা তাই খেয়েছি। মনে মনে বুঝতাম তোমরা গরম ভাত রান্না করে তাই খাইতেছো, তার মধ্যে ভর্তা গরম দেছো, আমার জন্য পান্তা ভাতগুলো বরাদ্দ করেছো, খেয়ে যাই চলে যাই। এই পান্তা ভাতে এক মাঘে শীত কাটবে না, পান্তা ভাত একদিন গরম হইতে পারে, পারে কি পারে না? আল্লাহ কয় নাসির ধৈর্য ধরে থাক, সারা বাংলাদেশে তোর জন্য গরম ভাত রেডি থাকবে, কেউ সারতে পারবি না। আল্লাহ কত যে খাবার, কত যে খাবার।
ধৈর্যের সাথে লেগেছিলাম, আল্লাহ খাওয়াইছে। লজিং রাখবেন ছাত্রদেরকে, মেহমান আল্লাহর মেহমান, পাশে বসাইয়া পরান ভরে খাইতে দেবেন। চারটে প্লেটে একটু তরকারি দিয়ে মুসাফির ফকিরের মতো ওই বাড়ির বাইরে একটা কাছারিতে সেখানে বসাই দিয়ে আসবেন না। পুরুষরা আপনারা ছাত্রকে পাশে নিয়ে বসাইয়া বল ভরে ডিশ ভরে ভাত নিয়ে তরকারি সামনে দিয়ে বাবা পরান ভরে খাও। ও তো ব্যাগ ভরে নিয়ে যাবে না, ও তো পিঠে বেঁধে নিয়ে যাবে না, ও পরান ভরে খাইয়া একেবারে বুক ভরে দোয়া দেবে। আপনারা কয়বা বিটা খাইয়া রাত্রি নাকে তেল দিয়ে ঘুমাবেন, ও কিন্তু শেষ রাত্রি উঠবে, উঠে চার রেখা তাহাজ্জুদের নামাজ পড়া আপনার জন্য কানবে, রব্বুল আলামিন আমার আব্বা আমার জন্ম দিয়েছে কিন্তু আব্বা কামাই করে খাওয়ায় না, আমার লজিংওয়ালা মাছ বেচে রিক্সা চালায়, ভ্যান চালায়, খেত খাবারে কত কষ্ট করে টাকা কামাই করে সেই টাকা দিয়ে চাউল কিনে আমারে ভাত খাওয়ায়। মালিক তুমি আমার লজিংওয়ালার গুনাহ মাফ করে দিও, লজিংওয়ালাকে আল্লাহ তুমি জান্নাতি করে দিও, দুনিয়ায় তার কামাই রোজগারে বরকত দিও, বিপদ আপদ থেকে রক্ষা করো, আল্লাহ তাকে রোগ ব্যাধি থেকে শিফা দান করো। আমার কাকি আম্মার পেটে এখন বাচ্চা, উনি যদি হাসপাতালে সিজারে যায় তাহলে আমার দশ পনেরো দিন আবার লজিং ছুটে যাবে। আল্লাহ তোমার পায়ে জড়িয়ে আমার কাকির যেন সিজারে যাওয়া না লাগে, বাড়ি বসে নর্মাল ডেলিভারি দিও। এই তালবে আলিমের দোয়ায় আপনার স্ত্রীর পেটের বাচ্চা বাড়ি বসে হবে, আর সেখানে হাজার হাজার টাকা বেঁচে যাবে, সাথে সাথে অনেক দিক দিয়ে আপনার লাভও হবে। আপনারা কয় বা বেটা তো খাইয়ে দিয়া না হে তেল দিয়ে ঘুমান, তালবে আলিম এক মুঠ খাইয়ে যে শেষ রাত্রি আপনার জন্য দোয়া করে, আপনি এটা দোয়ার ভান্ডার খুলে এনেছেন। আর কোন দিনে দোয়া কবুল হবে বলা যায় না। একে চশমে জাদান গা ফেলা যা শাহনাবাসী, একে চশমে জাদান গা ফেলা যা শাহনাবাসী, শায়াদ কেনে গা কোনা দা গা হানাবাসী। কোন দিনের দোয়া যে কবুল হয়ে যাবে, দিন দুনিয়ার সব কল্যাণের দোয়ার মধ্যে দিয়ে আসতে থাকবে। আমার বাড়ি একটা তালবি আলিম লজিং থাকে, ছেলেটা এখন অনেক ধনী হয়ে গেছে, কোটিপতি হয়ে গেছে। এই ছেলেটা আমাদের বাড়ি খায়। তা আমার ছেলেরা তখন ছোট ছোট, ওই দিন দুপুরবেলা ডাউল রান্না করছে। আমি বলছি যে ভালো ভালো খাইতে খাইতে এখন একটু ডাইল ডুল খাইতে মনে হচ্ছে, আজকে ডাইল রান্ধো। তো ডাইল রান্না করছে, আমি ছেলেমেয়েদেরকে নিয়ে বসি, দেখি যে একটা পিরিজি করে আমার আহলিয়া আর একটা পিরিজ দিয়ে ডাইকে মিটসেপের মধ্যে কি যেন থই। তা আমি বললাম যে কি থো জায়গা, কি সারি থো? আমার এই সার দেয় কথা কইন না, কে কথা কব না কে? আমরা কয় বাপ বেটা জায়গা? কয় যে একটা ডিম ছিল, ওই ছাত্র ফারুক ও এই ডাইল খাতি পারে না, ওর জন্য ডিমটা বাজে থইছে। তা ছেলেরা তো ছোট, ওরা যদি ডিমের নাম শোনে তাহলে ওরাও খাইতে চাইবে না, সে ছাত্ররা দিতে পারবো না। নিজের ছোট ছোট বাচ্চাদেরকে না দেখাইয়া লুকাইয়া মাদ্রাসার ছাত্রের জন্য ডিম বাজে সারিয়ে হচ্ছে।
তাদের দোয়ায় আল্লাহ তাআলা এখন আমাকে সব দেশে, সব দেশে কোনো তার কম নাই। আমার সেই সব ছেলেরা হাফেজ হয়ে গেছে, ধীরে ধীরে বছর থেকে মৌলানা এক একটা করে বেরোয় যাবে ইনশাআল্লাহ। ছেলে মেয়েরা হাফেজ হয়ে গেছে। আল্লাহ আমারে লাখ লাখ টাকার মালিক মালিক বানাই দিছে, আল্লাহ আমারে তিনতলা বিল্ডিংয়ের মালিক বানাই দিছে, আল্লাহ আমারে অর্ধ কোটি টাকার গাড়ি চালানোর তৌফিক দিয়েছে। আমার এই তালবে ইলমদের দোয়া, আমি সেভাবে দোয়া করতে সুযোগ পাই না। শুক্রে বাজা আর কে মে মানে তু খানায় খুদমি খুরা দস খানে তু। আল্লাহর কসম তালবে আলিম আপনার ভাত খায় না, আপনার ভাত খায় না, তার ভাত আপনার হাড়িতে আল্লাহ আপনাকে দিয়ে কামাই করাইয়া রান্না করাইছে, তার রুজি সেই খায়, সে খাইয়া দোয়া করবে, ধনী হবেন গনি হবেন, অভাবে থাকবেন না, পরাণ ভরে খাইতে দেবেন। আর তালবে আলিম রে যদি অল্প সাইডে খাওয়াই দেন, এমনি তো ওই ছেলে বয়সে লোক ক্ষুধা বেশি লাগে, খাইতে পারে ভালো। এখন তো আমরা বুড়ো হয়ে গেছি, স্বাদ নিয়েও খাতে পারি না, পোলা মানে এক করে আঁশের মতো গলা সমান গিলতে পারে। ওরে যদি এক প্লেটে চারটে ভাত দেন, আধা পেট তাতা খোলায় আধা পেট, ও খাইয়ে উল্টো গালাগালি হচ্ছে, ওরে শয়তানের বাচ্চা শয়তান, তুই লজিং রেখে আমার সর্বনাশ করছিস। ও বদদোয়া দিয়ে বসতে পারে, ও বদদোয়া লেগে যাইতে পারে, পরাণ ভরে তারে খাওয়াবেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বলেন, আমি জিন্দেগিতে মেহমান ছাড়া খানা খাই না। ও জিব্রাইল, আল্লাহু আকবার, খেয়াল করেন, একদিন সূরা জারিয়াতের মধ্যে আসছে, একদিন একবার একবারের ঘটনা এমন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খানা খায় না, কিন্তু পরপর তিন দিন মেহমান আসে না। অক্তে অক্তে হযরত হাজেরা আলাইহা সারা আলাইহিস সালাম, ওনার স্ত্রী সারা, প্রথম স্ত্রী সারা আলাইহিস সালাম, সারা আলাইহিস সালাম রান্না করে, আবার উনি খাবার নিয়ে বসে থাকে, মেহমান আসে না, বিড়াল কুত্তাও পায় না, ওই অবস্থায় খানা রেখে দেয়, সে অক্তের খায় না। আবার পরে রক্ত আবার নতুন করে গরম টরম রান্না করছে, আবারও মেহমান পায় না। এমন করে তিন দিন কোনো মেহমান নাই, তিন তিরিখে নয় অক্ত উনি খাই নাই। এখন ক্লান্ত হয়ে গেছে, ক্ষুধার যন্ত্রণায় ক্লান্ত। আল্লাহর পক্ষ থেকে আরো দুই দিন উনার নামে মেহমান বরাদ্দ নাই। এদিকে ওনার সুন্নত ঠিক রাখার জন্য না খেয়ে এভাবে কষ্ট করতেছে, আর সে আজিমের মালিকের কুদরতি কলিজায় জোশ মারছে, ও জিব্রাইল, আমার খলিল রে আর না খাওয়ায় কষ্ট দেয়া যাবে না, তবে তার যে তার নাম তার বাড়ির যে মেহমান তো উপরেই তো বরাদ্দ আছে, কে যাবে যাবে আর না যাবে, আরো দুই দিন মেহমান বরাদ্দ নাই, আমার ইব্রাহিমের কষ্ট হয়ে যাবে। জিব্রাইল তুমি যাও আমার ইব্রাহিম রে খাওয়ায় আসো। আল্লাহ কোন সিস্টেমে যাব? কয় তোমরা যাবা মেহমান আটজন। কয়জন? জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, চারিজন যাবা নেতা ফেরেশতা, সাথে আর চারজন তোমরা সহকারী নিবা, আটজন যাবা। এই আটজন আটজন হ্যান্ডসাম যুবকের রূপ ধারণ করে যাবা। ইব্রাহিম যে জাতীয় মেহমান পাইলে বেশি খুশি হয়, এই আটজন ফেরেশতা যুবকের রূপ ধারণ করে মাথায় বড় পাগড়ি, সবুজ পাগড়ি, ফেরেশতারা সবুজ পাগড়ি পরে, আলাইহিম ইমামাতুন খজরা, মাথায় তাদের সবুজ পাগড়ি, গায়ে তাদের ধবধবে সাদা জুব্বা, একেবারে ফেরেশতা তো ফেরেশতা, নুরানি চেহারা। আটজন মেহমান যাইয়া ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের বাড়ির সামনে যে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম আফিল বাইতে খলিলুল্লাহ, বাড়িকে ইব্রাহিম খলিলুল্লাহ আছেন? সালামের উত্তর বাইরে ঘরের ভিতরে থেকে দিয়ে বাইরে এসে দেখে, মানান্তুম, তোমরা কারা? কয় নাহনু জয়ুফুকুম, আপনারা আমরা আপনার মেহমান আসছি আপনার বাড়ি। ইব্রাহিম ইসলাম খুশিতে বাগ বাগ, মেহমান যাই খাই খাক আর না খাক, এগোও ছিল আমি চারটি খাতি পারবো আজকে। আটজন মেহমানকে রিসিপশনে বসাই দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম তাৎক্ষণিক গোয়াল ঘরে গিয়ে বাছুর একটা জবাই করে ফেলাইছে। ও দেশে তো আস্ত বাছুর দুম্বা এগুলো আস্ত খাওয়ার অভ্যাস, সেই থেকে এই প্রথা আছে। বাছুর একটা জবাই দিয়ে দমাদম টাইম দিয়ে শুইলে স্ত্রীকে দেশে তাড়াতাড়ি ঘিতে ভুনা করো, আস্ত বাছুর ঘিতে ভুনা কইরা দস্তারখানের সামনে দেশে। এবার আটজন মেহমান আর উনি এই নয়জন গোল হয়ে বৈশা একই ওই উঠে বাছুরের থেকে খাবে। এবার মেহমানরা যার যার সাইডে হাত দেয়, মুখ হাতটা মুখের কাছে নেয়, কিন্তু গোস্ত ছেড়েও না, খায়ও না। এদিকে ইব্রাহিম আলাইহিস সালামের দায়িত্ব, মেহমানদের দেবো তো মেহমান খা। খেয়াল করবেন, এসে একসাথে অনেক কথা এসে যায়, এগুলো সব শিখে শিখে নিতে হবে। আপনি মেহমানকে সব খানা দিয়া এবার মেহমান খাচ্ছে কি খাচ্ছে না এটা আপনাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি মেহমানের হাতের দিক, নেলার দিক, গালের দিক, সাবানোর দিক গুড়াই গুড়াই সেই থাকবেন না, তাহলে কিন্তু খাতি পারে না, লজ্জায়। কথা কন, মেহমানকে খাবার দেবেন, দিয়ে আবার ফেলাইতেও চলে যাবেন না, আরো কিছু লাগে নাকি? ঘরের পাশে দাঁড়াইয়া বা কোনায় দাঁড়াইয়া বা কোনা কাটে আর এক দিচ্ছে আড়ে আড়ে তাকাবেন, কি কি প্রয়োজন আছে খবর নেবেন, কোনটা খাচ্ছে কি খাচ্ছেন না, মনোপুত হচ্ছে কিনা এ খবর রাখতে হবে। তাই বলে নেলার দিক চাই চাই তা যাবে না, গালের দিক চাই হবে, সবাই তার একরকম চাবায় না, খাবারের সিস্টেম জানতে হবে। আমরা মেহমানরা ওলামাইকে আমরা আসি, ফাঁকে আর একটু কয়ে দিয়ে যাই, আমরা আসি, কর্তৃপক্ষ আমাদের জন্য একটু খাস মেহমানদারি তৈরি করে। আর যে কে কেমন বক্তাদের ভিতরে আসা যা করলে তো রুচি জানা হয়ে গেছে। হুমার হুজুর জানে, আমাদের মোহতাম শাহ হুজুর জানে, আবদুল্লাহ শাহ হুজুর জানে যে মৌলানা নাসির সাহেব অজের আগে ভাত খায় না, তবে একটু রুটি মুটি ফালি খায়, এটা হুজুর জানে। সত্যি আমার জন্য অ্যারেঞ্জ করছে। এখন আমার একার জন্য বা আমার সাথে দুইজনের জন্য তিনজনে খাতি পারি একটুক ব্যবস্থা রাখছে। আমি আসার সাথে সাথে কুড়ি বাইশ জন যে গাতি মারিয়ে বসে রয়েছে তারা আর ওঠেই না। এখন এত মানুষের মধ্যে দ্বিতীয় পারতেছে না, আবার কইতেও পারে না যে তোমরা সরো হুজুরে খাতি দেব। লাস্ট ফিনিশিং আমার ওই চুপ করে বসে তাই পেটে খিদে নিয়ে স্টেজে আসা লাগে। এদিক খেয়াল করতে হবে। মুসাফা করে সাক্ষাৎ করে হুজুর এটা আরাম করেন, অনেক দূর থেকে কষ্ট, কি পরিমাণ কষ্ট, আজীব হয়ে যাবেন। বলিয়ে শেষ করে আমার চোখ এখন জ্বলতেছে, গা কাঁপতেছে, পরাণ থরথরায় কাঁপতেছে, শ্বাস বেড়ে গেছে, কথা বলার শক্তি নেই, প্রেশার হয়ে গেছে নব্বই বাই পঞ্চাশ।
ডাক্তারে নিষেধ করছে এই অবস্থায় স্টেজে যেন না, কাঁপতে কাঁপতে পড়ে যাবেন। এত কষ্টের ভিতরে আসি, আসার পরে আমাকে একটু তো সুযোগ দিতেই হবে। খেয়াল করেন, মেহমানদারি করার নিয়ম, মেহমানকে খাইতে দিয়ে লক্ষ্য করতে হবে, আবার একেবারে মুখের দিক তাকায় থাকা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন খায় না, ওনার দায়িত্ব মেহমানকে তার রুচিসম্মত খাবার দিয়া, এরপরে মেহমান খায় খাক না খায় না খাক, যার যার সামনে খাবার ওনার সাইড দিয়ে উনি খাইয়ে মোটামুটি আধা পেট হয়েছে, মোটামুটি একটু স্বস্তি এসে গেছে। এর মধ্যে ওনার স্ত্রী সারা আলাইহিস সালাম ঘরের মধ্যে থেকে উকি মেরে দেখে দেয় যে মেহমানটা একটুও খাই নেই, খালি গোস্তে হাত দেয়, মুখ হাতে নেয়, হাত মুখি নেয়, খায় না, গোস্ত ছেড়ে না। উনি ভিতরে তুমি ইয়া খলিল আল্লাহ আলা তারা, ওগো আল্লাহর খলিল আপনি কি দেখেন নাই আপনার মেহমানরা খাচ্ছে না? ইন্নাহুম লা ইয়াকুলুন, তারা তো খায় না, খেয়াল করেন নাই। উনি চোখ তুলে দেখে সত্যি মেহমানরা খাচ্ছে না, শুধু হাত দেয় আর মুখ হাত উঠায়, মুখে লাগায় আর সাগুর সুগুর শব্দ করে, খাবার বাহানা করে। ইব্রাহিম আলাইহিস সালাম আতঙ্কিত, লিমা লা তাকুলুন আলা তুহিব্বুন, যে খাবার আসছে এটাকে আপনাদের পছন্দ হচ্ছে না, খাচ্ছেন না কেন, কি হয়েছে, অসুবিধা, আবার অন্যভাবে পাকায় আনবো। জিবরিল আলাইহিস সালাম দল নেতা, উনি বলেন ইন্না লা নাকুলা ওয়া লা নাশরাবা, আমরা খাইও না পানও করি না। ইব্রাহিম আলাইহিস সালামকে ফাহাল আনতুম, তাহলে তোমরা কারা খাও না পান করো না, এ কোন মানুষ? তোমরা তো দেখি মানুষ, আবার খাও না পান করো না, তোমরা কারা? জিব্রাইল জবাব দিলেন, নাহনু মালাইকাতুল্লাহ, আনা জিব্রাইল, হাজা মিকাইল, হাজা ইসরাফিল ওয়া হাজা আজরাইল। এই যে আমরা চারজন, আমি জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাবি আজরাইল, আমরা আটজন ফেরেশতা। তা খাবেন না তাই এই বাহানা কেন করলেন? কয় আপনার নামে আরো দুই দিন মেহমান বরাদ্দ নাই, আর আপনার মেহমান ছাড়া খান না, এই সুন্নত আল্লাহ খুব পছন্দ করেছে। আরো দুই দিন যদি না খেয়ে থাকেন কষ্ট হয়ে যাবে, আপনার জানের উপরে আঘাত হবে। আর সে আজিমের মালিক আপনার সুন্নতরে পছন্দ কইরা আমাদেরকে মেহমান বানায় পাঠাইছে অভিনয় করে আপনাকে খাওয়ানোর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম খাইলেন, খাওয়ার পরে বাকি দুইটা ছয়জন চলে গেছে। আল্লাহু আকবার। এবার যে দুইজন আছে সে দুইজনের একজন হলেন জিবরিল আলাইহিস সালাম আর একজন হলেন আজরাইল আলাইহিস সালাম অথবা মিকাইল আলাইহিস সালাম। এই দুইজন তিনজন, তিনজনের যে কোনো দুইজন। আজ ইসরাফিল আলাইহিস সালাম চলে গেছেন সিংহার মুখের দ্বারে। এবার এই তিনজনের থেকে দুইজন, যে কোনো দুইজন আজ জিবরিল সাথে আছে। ইসরা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, ভাই আপনি দোয়া করেন, আমরা যাইতেছি অমুক গোষ্ঠীর কাছে। কোন গোষ্ঠী? আপনার ভাগ্নে লূত আলাইহিস সালাম যে কওমের নবী, লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ভাগ্নে, ওনাকে এক কওমের নবী বানাই দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন রসুল, একজন রসুলের অধীনে তৎকালীন হাজার হাজার নবী থাকতো। আর ওই সময় নবী কওমে লূতের জন্য লূত আলাইহিস সালাম যাইতেছি তাদের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, কেন যাবেন তাদের কাছে? কয় তাদেরকে ধ্বংস করার জন্য যাব। কেন ধ্বংস করবেন? কয় ধ্বংস করার কারণ হলো তাদের ভিতরে কয়েকটা মারাত্মক ব্যাধি।